আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। দীর্ঘ একটি বছর পর আমরা পেয়ে গেলাম মাহে রমজান। সবাইকে জানাই রমজানুল মোবারক। গত বছরের ন্যায় এবছরও মঠবাড়ি হিলফুল ফুজুল তরুণ যুব সংঘ আয়োজন করেছে, যারা এখনও চাউল পানি দিয়ে ইফতারি করে তাদের জন্য কিছু ইফতারির ব্যবস্থা। আজকে হলো তৃতীয় রমজান, আর আমরা সংগঠনের কিছু সদস্যরা মিলে ইফতারিগুলো প্যাকেটিং করছি। প্রথমে আমরা প্যাকেটে দিয়ে দিচ্ছি টোস্ট, তারপরে এখানে আমরা দিয়ে দিচ্ছি চিড়া, তারপরের আইটেম আছে ছোলা, তারপরের আইটেমে আমরা রেখেছি খেজুর, তারপরে আছে চিনি। এই পাঁচটা ছয়টা আইটেম নিয়ে আমাদের একটি প্যাকেট, যেন একটি রোজাদার মানুষ পনেরো থেকে বিশ দিন এটা দিয়ে ইফতারি করতে পারে। আর এখন সংগঠনের সদস্যরা মিলে আমরা বেরিয়ে পড়লাম মানুষের দ্বারে দ্বারে ইফতারিগুলো পৌঁছে দিতে।
আপনার নামটাও মনে করেন কি হলো কেউ একজন দিছিল, তাই হলো আমার মা দিছিল, তাই একটু ইফতারি অল্প একটু ইফতারি ব্যবস্থা করলাম। আল্লাহ আল্লাহ আপনার নসিবে রেখেছে, এই জন্যই হয়তো।
কালকে কালকে ইফতারি কি মসজিদে করেছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ইফতারি দেখি।
খুশি হয়েছেন তো? আর আমাদের জন্য একটু দোয়া করবেন।
গত বছর ইফতারি দিলাম না, দোয়া করিসা বলি এবছর একটু পরিমাণে বেশি দিছি, তাই না? তাহলে দোয়া আল্লাহ দরবার কবুল হয়ে গেছে। জেনিন ইফতারিটা নাও, রুটি দাঁড়িয়ে নাও, হয় নাও।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা গত বছর আপনার একটা ইফতারি দিলাম বিপুল দাদার কাছে, বিপুলের কাছে দিলাম।
তা আমার বুড়ি করতে আমি করতে আমার মনে
ও, তা আমাদের সংগঠনের পক্ষ থেকে আপনার একটু সামান্য ইফতারির ব্যবস্থা করেছি, বুঝলেন? আর এই ইফতারিটা আপনি নিয়ে আমাদের সবাই একটু দোয়া করে দেবেন।
আপনি কি দাদা আছেন?
আমার চিনি কী লাভ আপনার? আল্লাহ পাক মনে করেন যে আমাদের ওসিলার মাধ্যমে আপনার একটু ইফতারির ব্যবস্থা করেছে। আমাদের সংগঠন হিলফুল ফুজুল তরুণ যুব সংঘ মঠবাড়ি, আমাদের এই ওয়ার্ডের, বুঝলেন? সুবিধা অসুবিধা যদি কারোর দিয়ে যদি আপনি জানাতে পারেন যে আপনার অসুবিধার কথা, তাহলে আমরা হয়তো সামান্য কিছু উপকার আপনার করতে পারি, বুঝলেন?
আমি তার আগে করতে তাকে।
হয়তো আপনি তো খুব অসুস্থ দিকে বোঝা যাচ্ছে, রোজা আছেন না? যাক, আল্লাহ পাক আপনার কবুল করুক। আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেবেন। আচ্ছা, আমরা এই মুহূর্তে আমাদের এবারে ইফতারিটা শেষ করে বেরোচ্ছি। তো আমরা আল্লাহ পাকের অশেষ রহমতে আর অনেকের সাহায্য সহযোগিতায় আমরা এবারে প্রায় বিশ থেকে একুশটা ফ্যামিলিতে ইফতারি দিয়েছি, যারা খুব অসহায় এবং হতদরিদ্র। আর তারা সবাই অনেক সন্তুষ্ট, ইফতারি পেয়ে অনেক খুশি। আর আপনারাও আমাদের মতো এরকম এলাকায় এলাকায় একটা সংগঠন করেন এবং এলাকায় অসহায় যারা, যাদের কেউ নেই দেখার মতন, যেরকম একটা ব্যক্তি বিলের মাঝখানে বাড়ি, ঝড় আসলে মনে হয় যেন ওরা ঘরটা পড়ে যায়, সেই ব্যক্তি একদম অসহায়, যা কারোর নজরে বাঁধে না। এলাকায় যদি কোনো একটা সংগঠন থাকে, সেই সংগঠনের যুবক ছেলেদের নজরে এইগুলো অবশ্যই বাঁধবে। তো আমি চাই যে আমাদের মতন আরও সংগঠন হোক এলাকায়, প্রতিটা এলাকায়। এবং হিলফুল ফুজুল তরুণ যুব সংঘ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বিজয়ের পরে যে সংগঠন করছিল, শান্তির সংগঠন, তো সেই সংগঠনের পক্ষ থেকে আমরা ইফতারি আজকের মতো সমাপ্ত করলাম। আবার দেখা হবে আগামী দিন।
আর আজকে হলো চতুর্থ রমজান। আজকে আমরা যাচ্ছি আমাদের নদীর ওই পারে। আমাদের তিন নম্বর ওয়ার্ডটা যেহেতু বর্তমানে দুইটা ভাগে বিভক্ত করা আছে, তাই আমরা একসাথে ইফতারিগুলো দিতে পারি না। আমাদের দিতে হলে আবার কয়রা দিয়ে ঘুরে সুতির অফিস যেতে হয়। তো আমরা ভ্যান নিয়ে নিয়েছি, নিয়ে আমরা এখন সুতির অফিস যাচ্ছি মানুষের দ্বারে দ্বারে ইফতারিগুলো পৌঁছে দিতে। আলহামদুলিল্লাহ আমরা ইফতারি দেওয়ার প্রায় শেষ পর্যায়ে, আর কিছু ইফতারি আছে এলাকার ভাইয়েরা দায়িত্ব করে দিয়ে দেবে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আগামীতে আরও ভালো ভালো কাজ করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। আর এই ভিডিওটা শুধুমাত্র করা হয়েছে মানুষকে ভালো কাজের উৎসাহিত করার জন্য, একে অন্যের পাশে দাঁড়ানোর জন্য, ভাইরাল হওয়া বা মানুষ দেখানোর জন্য ভিডিওটি করা হয়নি। আপনি যদি আমাদের এই ভিডিও দেখে আগামী বছর আপনার এলাকায় যদি এই উদ্যোগ নেন, তাহলে সেটাই আমাদের সার্থকতা, সেটাই আমাদের সফলতা।